এই বাবি আইসক্রিম এনেছে, দাও। 12টা বাজে। চকোবার।
কেউ দিলে thank you বলতে হয়।
Thank you.
এই কাম।
12টার সময় এখন দুজনে চকোবার খাবো, দেখিয়ে দিচ্ছি কটা বাজে।
আমি কিন্তু মানাকে খেতে
এই দেখো 12টা বাজে। হ্যালো এভরিওয়ান, মানা ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আমি বেরিয়েছিলাম একটু কাজে, আর তার জন্য মা আর কি আমার আর বাপির জন্য দুজনের জন্যই ইলেকট্রলের জল করে রাখছিল। খুব গরম যেহেতু পড়েছিল, তাই বাড়িতে ফিরে যেন আমরা একটু এই জল কিছু পেতে পারি। আমরা গ্লুকন-ডিটা অ্যাভয়েড করি, হয় নুন চিনি জল, আদারওয়াইজ ইলেকট্রলের জল, বা যদি কখনো খুব মন চায় তো শরবত, মানে আমপানা, বা যদি খুব মুখরোচক টাইপের কিছু খেতে ইচ্ছা করে তাহলে রাসনা, ব্যাস এটাই। আর ছিল হচ্ছে জয় মঙ্গলবার, তো তার জন্য সোনাদের একেবারে ফলার দিয়েছে, সেটাই মা দুপুরবেলা খাবে, আমিও খেয়েছি, তা একসাথে খাবো বলে তার জন্য ওদেরকে মা একেবারে দিয়ে দিয়েছে। আমাদের যে কোনো পুজোতেই আগে ওদের কাছে দেওয়া হয়, তারপরে আমরা খাই। একেবারে ওদেরও খাওয়া হয়ে গেল, দেন আমাদেরও খাওয়া হয়ে গেল। এই যে তিনজনে মিলে বসে আছে, বসে বসে মা যা দিয়েছে টুকটুক করে সোনা ছেলের মতো খাচ্ছে, আর দিদিভাইয়ের জন্য অপেক্ষা করছে যে কখন দিদিভাই আসবে। দেখো না, ফটো তুলতে ভিডিওতে আসতে ওরা ভীষণ ভালোবাসে, তো তার জন্য আর মাও মনে সুখে ওদের ভিডিও শ্যুট করে গেছে, আর ওরাও বসে বসে দেখো, দেখেছো এই মাঝখানেরটা সব থেকে বেশি দুষ্টু, সব থেকে বেশি দুষ্টু ওটা। ওকে আমরা সবাই বেশি ভালোবাসি, বেশি চটকাই না, বাকি দুজনকেও আমরা বেশি বেশি ভালোবাসি, কিন্তু একটু কিউট। আর আমি আমার কাজ কমপ্লিট করে চলে এসেছি। তো মা তখন রেডি ছিল যে আমি কখন আসবো। অ্যাকচুয়ালি মাও তো কিছু খাওয়া দাওয়া করেনি আমি যতক্ষণ না আসি। আমার বাড়ি ফিরতেও অনেকটা লেট হয়েছিল, অনেক দুপুর করেই বাড়ি ফিরেছি, তাও নেই নেই করে 3:30 এরকম সময় হবে বাড়ি ফিরেছি। আর বাপি তো সবসময় লেট করেই আসে, বাপি লেট করেই এসেছে। আমি কি বকবক করছিলাম তো আমি জানি না কি বকবক করেছি, কিছু একটা মায়ের সাথে ঢুকতে না ঢুকতেই কথা শুরু করে দিয়েছি ব্যাগপত্র রেখে। তারপরে আবার মা বলল যে নে জলটা খা, এটা মা ক্যামেরা ধরেছিল।
মা মাঝে মাঝে ঠিক ক্যামেরা ধরে, মাঝে মাঝে কেমন উল্টে পাল্টে দেয়। তো যাই হোক, ওটাতেই আমাকে অ্যাডজাস্ট করতে হবে, নাহলে পরে সেইটুকুও ধরে দেবে না। তো এই যে আমাকে ইলেকট্রলের জল দিয়ে দিয়েছে, তারপরে আমি ফ্রেশ হয়ে গিয়েছিলাম। আর দেন মা এই ফলাহারটা মাখছিল, সোনাদের তো আর মেখে দেয়নি, তো ফলাহার মাখছিল। আর মিষ্টি দই একেবারে নিয়ে এসেছিলো বাপি, তো তখন মিষ্টি দই দিয়েছিল। আর যখন আমরা খাচ্ছিলাম বাপি ততক্ষণে চলেই এসেছিলো। দুপুরে খাওয়া দাওয়াটা একসঙ্গে করলে আমাদের খুব ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়াটা চেষ্টা করি মা, আমি, বাপি খাওয়া।
Good evening. দুপুরবেলা দই চিড়ে খেয়ে এত ঘুম ঘুমিয়েছি, ভাত খেয়েও এত ঘুমাই না। আর এখন যাচ্ছি হচ্ছে দোকানে একটু। কেন যাচ্ছি সেটা পরে আস্তে আস্তে বুঝতে পারবে, মাও জানে না।
এ বাবা,
মানে দোকানে যাচ্ছি জানে, কেন যাচ্ছি সেটা জানে না, সেটা মাও দোকানে গিয়ে জানতে পারবে।
এটা ওজন সব এক।
82 rupees received on Google Pay.
বড় কেক তো হার্ট শেপের ওটাও আছে। এটা ছেড়ে নিয়ে দেখা।
আইসক্রিম খাবো? আইসক্রিম খাবো? আর ওমা দেখাও আইসক্রিমটা।
আইসক্রিম
দুজনের দুটো। ও বাপি খায় না সব। বেরোলে না আমাদের একটু অভ্যেস আছে আইসক্রিম খাওয়া আমার, হ্যাঁ গরমকালে।
গরমকালে। আর চপ ফপ আমরা অত খাই না, আমাদের একটু আইসক্রিম হলেই হলো। লোকে চপের দিকে ফুচকার দিকে নজর, তো আমরা তা নয়, আমাদের আইসক্রিম।
জামা কাপড় ঝুলছে।
ও ঝুলুক গা, তাতে কি হয়েছে? ইয়ামি।
কামড়ালেই তো না, ভালো খেতে।
রেখেছিস?
এই যে এখন খোঁজা হচ্ছে জামাই ষষ্ঠীর বাসন, মানে জামাইকে সাজিয়ে খেতে দেবে। বাটি আর গ্লাস নেমে গেছে, নতুন থালা আছে, সেই থালাটা কোথায় আছে সেটাই খোঁজা হবে। এই যে জাস্ট একটা পার্ট খোঁজা হয়েছে, মা হাত পাচ্ছে না বলে আবার এই টুলটা নিয়ে এলো। ওই দিকেরটা না ভালো করে হয়নি, হলে এই মিডিলটাতেই থাকবে, মানে আছে এই মিডিলেই আছে আর কি। দেখা যাক কতক্ষণে জামাইয়ের থালা পাই। এই যে আমার বিয়ের গামলা, বালতি, আর একটা কি আছে, আর একটা নয়, জগ,
ঘটি, কলসি,
ঘটি,
হ্যাঁ
কলসি সব মা আমার বিয়ের জন্য কিনে রেখেছে, ওরা নেয়নি, সব আমার এখানে আবার আছে।
কিন্তু
মা বলছে তুই এবার নিয়ে চলে যা, আমার এখানে আর রাখার জায়গা নেই, তুই নিয়ে যা।
হ্যাঁ একটু ধরেছিস ধর। হ্যাঁ
আমি বলছি যে আমি নিয়ে যাব, যেহেতু আমাদের ঘরে বাঙ্ক নেই, তা আমাকে আবার সেই বাপির টোটো করে এখানেই এনে রাখতে হবে। আমি নাহলে খাটের তলা ছাড়া আমার আর রাখার জায়গা নেই। বলছে তোর বিয়েতে দেবো বলে আমি সব কিনে রেখেছি, অথচ ওরা কিছু নেয়নি, আমার এখানে সব পড়ে আছে। এই যে এখনো থালা বাসন আমি নিচে রেখে এসেছি,
মানে এগুলো একটু এ কর, একটু নিচে রেখে দেখ না, এটা প্লাস সব কাগজগুলো ছিঁড়ে ছিঁড়ে গিয়ে গিয়ে কি অবস্থা দেখ।
কি করবো? হ্যাঁ তাহলে কলসিটা দেখাও।
এই তো
হ্যাঁ কি বাবা মা, এটা তুমি দিয়ে কি করতে? এটা তো আমি হাতেও নিতে পারতাম না গো।
ক্যাকালে নিয়ে জল আনতে ছপাক ছপাক করে, কোথায় দূরে খাবার জলের কল আছে।
কোথা দিয়ে? পেছন দিকে ডোবা থেকে।
আচ্ছা এইটা রাখ, রেখে একটা প্লাস্টিক নিয়ে, বড় প্লাস্টিক আছে ওখানে বোঝা, ওটার মধ্যে বেঁধে রাখি এটা। এইগুলো তো কালার কি হয়ে গেছে এই, তাহলে নিচে রাখ ফোনটা রেখে।
দিচ্ছি। হ্যাঁ এটার তো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। দাঁড়াও, এটা পিল সস, মা ডান্ডার মতো হাতে ধরে আছে।
হ্যাঁ
জামাই কিছু নেয়নি, শাশুড়ি এদিকে চারটি কিনে বসে আছে, মেয়েকে দানে দেব সামগ্রী।
কিনে, হ্যাঁ হ্যাঁ
ও বাবা, জামাই কিছুই নেয়নি।
জামাই নেবে না তো এখন নেয়নি, ওদের আবার ছেলে মেয়ে হলে তখন তো কিনতে হবে না, এখান থেকে হয়ে যাবে, চালু আছে মালটা।
হ্যাঁ আবার কি, কে কিনছে?
হ্যাঁ
দিদুনের তো সব আছে।
ওই জানে মামামের ওখানে আছে, হয়ে যাবে।
হ্যাঁ জামাই চালাক আছে, জানে আমার নিয়ে আর কি হবে, আমার তো হয়ে গেল, থাক আমার ছেলে মেয়ের বেলা আমাকে আর খরচা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
মা দেখো কোথায় উঠে বসে আছে।
Hi guys.
তুমি পারো এরকম, আমার বাপিও ভয় পায় উঠতে।
হ্যাঁ ওই যে বলছে তুমি উঠবে কি করে এটাতে?
হ্যাঁ মা তিরবির করে উঠে চলে যায়।
আমার
এটা আমার 5 বছরের জন্মদিনের গিফট। আর ওই যে বাসনের কার্ডে 4টি হাঁড়ি কড়া নিয়ে ওই একটা হাঁড়ি নিয়ে বসে আছে। স্যান্ডি ফোন করছে। এটা আমার গিফট 5 বছরের জন্মদিনের। মা এবার ঝুলি খুলছে। এই যে মা থালা, এটা তো দিদার দেওয়া,
এটা তোর অন্নপ্রাশনের থালা।
দিদা দিয়েছিল তো?
হ্যাঁ
দিদার দেওয়া।
এটা মানার অন্নপ্রাশনে
খেতে দেয় না এটাতে, অন্য একটাতে খেতে দেয়, মানে কাঁসার থালাতে, অন্য কাঁসার থালাতে দেয়।
দিদার স্মৃতি, দিদার স্মৃতি।
এখানে তো স্যান্ডিকে দেওয়া মানাকে
সব কিনে রেখেছিল, খুললে আবার প্যাকিং করতে হবে।
হ্যাঁ, এই যে খুললে আবার ওরা ভালো করে এ করে দিয়েছে,
খুলতে তো তোমাকে হবেই, একখানা তো তোমাকে খুলতেই হবে।
করে দিয়েছে। থাক না,
আর জামাই ষষ্ঠীতে জামাইকে দেবে আর আমাকে দেবে না?
না, নাতি নাতনি হবে তাকে দিয়ে দিতে হবে।
তাদের চুপচাপ কিনে দেবে।
আর কিনে কি হবে, শুধু শুধু লাগে তো না, দুনিয়ার বাসন দেখলে তো তোলা আছে, বিশ্বাস করে না, নিজেরাই বলবে কি হবে, তাহলে নিয়ে যাবি যত কিনবো।
খোলো, এগুলো খোলো। আমি কোথায় রাখবো নিয়ে গিয়ে?
তাহলে আবার বলছিস এখন আর কেউ কাঁসা যা আছে এখন ওতেই চালায় লোকে। এই যে বাটিগুলো সব,
আগের মানে প্রথম বছর জামাই ষষ্ঠী করে মা সামনেই রেখেছে এগুলো।
এর একটা চুরি হয়ে গেছে,
হুম,
দুটো দুটো কিনেছিলাম,
ওই আমরা ঘর এদিক ওদিক করেছিলাম না।
এই হ্যাঁ চুরি হয়ে গেছে। আমি বলতে চাইছি না, মানে গায়ে গ্লাস তো দুটো না তিনটে গেল কোথায়?
এই তো গ্লাস, এখানে এখানে।
হ্যাঁ, একটা জিনিস দেখাই তোমাদের, মানা ঝিনুক,
হুম,
ঝিনুকে খাইয়ে খাইয়ে আমার এই হাতে কড়া পড়ে গেছিল।
এত খাওয়াতে।
হ্যাঁ, আমি এই ঝিনুকটা ঠিক যত্ন, ওর বোতলও আছে দুধের, দেখাবো ওই পাশটা আছে
হুম,
দুধের বোতল। দুটো ছিল, একটা আমাদের পাশে ওই যেখানে থাকতাম পুরোনো বাড়িতে, পাশে বাড়ি ও পিসি পিসি বলতো, ওর ছেলেকে দিয়েছিলাম হয়েছিল, আর একটা রেখে দিয়েছিলাম। কি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, গরমে বুঝলে।
হ্যাঁ, কোনটা কিভাবে প্যাকেট করে দেখছি নিজেই জানি না।
হ্যাঁ, আমি তো তাই দেখছি, আবার মিও আমরের থেকে বেরোচ্ছে।
দেখো না, তাও কালার নষ্ট হয়ে গেছে, মনে হয় পুরনো পুরনো।
হুম, গরমে হয়ে গেছে এগুলো।
এই দুটো মানাদের জন্য কিনেছিল, এটা মানার অন্নপ্রাশনে।
দিদা দিয়েছিল,
হ্যাঁ,
দিদা আমাকে সব দিয়েছে।
কোমরের বিছে বিছে সব দিয়েছে টাকা।
আবার বলে আমি মোটা ছিলাম বলে।
হ্যাঁ বাবা, কোমরের বিছে কত বাড়াতে হয়েছিল।
গামলা আছে মনে হয় ছোট ছোট।
ওটাতে কি? ওটাতে কিছু নেই, ফেলে দাও।
হ্যালো,
হ্যাঁ
পানের ডাবর বাটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু পানের ডাবরটাই মা তুমি লাগবে না বলে বললে কি হবে দূর।
হ্যাঁ পানের ডাবরটা আবার ফেরত দিয়ে দিয়েছি। এই যে বাটি আছে পানের ডাবরে, তারপরে চন্দন টন্দন ওখানে গুলে রেখেছি।
পানের ডাবরটা এখন বেকার, ওটা লাগে না।
দূর কি হবে, ওটাই বলছে মা কলসিটা দিয়ে দাও। কি কেন থাক, কেন দেবো?
আর কি হবে, তোমার জামাই কি আর নেবে ওসব?
জামাই নেবে না, অন্য কোনো মেয়ের বিয়েতে দিয়ে দেবো।
কেন আমি থাকতে আবার অন্য কোনো মেয়ে কেন?
হয় দেখেছো, তার বেলা কেন দেবো?
দুটো আছে নাকি ওটাতে?
হ্যাঁ দুটো। তাহলে ওখানে ওইটা কি আছে কি জানি?
ওখানে ওটা মনে হয় সেই বড় জালতিটা।
হ্যাঁ
হ্যাঁ, এখানে দুটোই পেতলে।
হ্যাঁ হ্যাঁ,
সব দেখানো হয়ে গেছে, একটা থালা মাকে দিয়ে খোলাবো এবার। জামাই ষষ্ঠীতে স্যান্ডি খাবে কাঁসারের থালায়, আর আমি কি করব?
স্টিলের থালা খাবি,
হ্যাঁ না
স্টিলের থালাতে খাবি। তাই মানা, শুধু শুধু কেন নতুন থালায় করছিস মানা, নষ্ট করিস না।
রে হবে লুচি ডিনারে, এই যে, আর সাদা আলু চচ্চড়ি এখানে।
আর সাদা আলু চচ্চড়ি ঢেল ঢেলে হয়ে গেছে। ওগুলো কি লুচি হচ্ছে এটা?
সত্যি মায়ের মা, এটা তুমি কি করলে গো?
হয়েছে?
না না এখনো হয়নি।
এটা কি শক্ত করে মাখবো নাকি?
আবার কে মাখছে? এটাই করে দাও। মনে হচ্ছে রসগোল্লা। এটা কি লুচি হলো জানি না, কিন্তু লুচি
হুম, ময়দাটা একটু ইয়ে হয়ে গেছে।
বেশি পাতলা হয়ে গেছে একটু।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি মেখে রেখেছিলে তো।
এবার বল কখন মাখতাম?
যা কমপ্লিট, তিনজনের লুচি। লুচি সাদা আলুর চচ্চড়ি মায়ের হাতের, অনেক দিন পরে। ওটা বাপির থাকো, এটা আমার, এটা মায়ের।
হুম,
আমাকে তরকারি তুমি এতেই দাও।
কেন
না আমার ভাল লাগে ঝোল ফোল।
চারদিকে একসা হয়ে যাবে,
ও হোক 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 দাও না, আমার ভাল লাগে এটাই। হ্যাঁ আমার এরকম করেই ভাল লাগে। দাও। হ্যাঁ তুমি বাটিটা নাও।
আমার ভালো লাগে না।
ডিম আনতে বলেছিলাম সেই কবে, বাপি আজকে ডিম এনেছে। কেন?
কেটে দাও না, কি করবে মা তুমি দড়িটা?
আরে কাটবো কেন, দাঁড়া না, কতক্ষণ লাগবে?
তুমি দড়িটা কি করবে রেখে?
লাগে
তো সবই লাগে গো। ডিম তো মা গুনছে বাপি কটা এনেছে।
18টা।
এতে কটা ধরবে?
এতে 12টা মনে হচ্ছে।
ও
12টা।
হ্যাঁ, 12টা।
এক একটা বড় এক একটা ছোট।
ওরকমই থাকে।
হ্যাঁ, ও সেই বলছি।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই থাকে। সব একই, কি বলে বলো তো, আপনাকে সব একই সাইজ দিয়ে দিলে বাকি জনকে কি দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছিস।
এখন চলছে চা পাতা মিক্সচারের কাজ, যেন মা দার্জিলিং এ কাজ করে।
বলে যে এর মধ্যে তো লিকার চা খাওয়া, ওই জন্য
তুমি বলো, আমি চা খাইও না, আমি জানিও না।
লিকার চা খাওয়া হয় বলে পাতা চা দিলাম, মিশিয়ে দিলাম। আর এমনিও টেস্টটা ভালো হয় না, ওইটা খাওয়া টেস্টটা ভালো হয় যে বলে পাতা চা মেশানো থাকলে ভালো।
এটা দেবে নাকি? মা একা চা খায়, কত চা! আমার মা খুব চা খায়।
না সারাক্ষণ না মা, দুবেলা দু টাইমটা চাই
সারাক্ষণ না, মানে দুবেলাটা যা খায় ওটাই সারাক্ষণে। বাপি তো সেই সকালবেলা একটুখানি লিকার চা খেয়ে চলে যায়,
লিকার চা। হ্যাঁ হ্যাঁ।
বাপির অত চায়ের এ নেই।
সব শেষে আমি হাঁকছিলাম বলে তো তার জন্য মা আমার মাথায় একটা কিছু দিয়ে দিচ্ছিলো, আমি জানি না কি, বাট কিছু একটা তেলের সাথে দিয়ে দিল, বললো তুই তো নেক্সট দিন শ্যাম্পু করবি, তাহলে আয় তোর চুলে একটু এটা মাখিয়ে দিই। অনেক দিন পর, মানে বিয়ের পরে প্রথমবার এরকম আদর খেয়ে দারুণ লাগছিল। আর গিয়ে যেহেতু থাকার সুযোগ হয় না, তো আদরও খাওয়া হয় না, তো এবারে ভীষণ এনজয় করেছি গিয়ে থেকে। এই যে মা চুলে মাখিয়ে দিচ্ছে, আর ফোনটা বিছানায় রেখেছিলাম, বারবার পড়ে যাচ্ছিলো। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগ এতদিন পোস্ট করতে পারিনি, তার কারণটা তোমরা জানোই। আবারও একবার বলে দিই যে আমি যেহেতু মায়ের কাছে ছিলাম, তো ওখানে ওয়াইফাইয়ের কানেকশান ছিল না, তাই আমার ভিডিও পোস্টও আমি করতে পারিনি। তার জন্য প্লিজ তোমরা কেউ রাগারাগি করো না। এবার থেকে কন্টিনিউ যেমন আগে ভিডিও আসছিল, মানে ডেলি ব্লগ যেমন আসছিল, এবার থেকে সেরকমই আসবে, আর মাঝখানে কোনো দিন গ্যাপ হবে না। ডেলি যেমন ব্লগ শ্যুট করে রেখেছি সেরকমই আসবে। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, tata.